বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি। তবে এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে রীতিমতো টানা পড়েন যোগ্য অযোগ্যদের মধ্যে। যোগ্যরা রাস্তায় নেমে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, তাদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে, তারা পরীক্ষা দিতে রাজি নন। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে পরীক্ষা দিতেই হবে। তবে রাজ্য রিভিউ পিটিশন দাখিল করেছিল এবং অযোগ্যদের বাঁচানোর শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং নিয়োগের প্রক্রিয়া যেটা শুরু হয়েছিল সেখানে অযোগ্যদের জন্য তিনি কিন্তু পথ খুলে দিয়েছিলেন, কারণ অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করে সেখানে সকলের ফর্ম ফিল আপের ব্যবস্থা করেছিলেন। কিন্তু সেই নিয়ে হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয় এবং রাজ্যের যে সিদ্ধান্ত সেটা খারিজ করে দেয়, অর্থাৎ অযোগ্যদের চাকরি বাতিল, তারা পরীক্ষা দিতে পারবে না, তারা চাকরির পরীক্ষায় আর বসতে পারবে না, স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট। তাই এবার কিন্তু বিপদে পড়েছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, যারা ঘুষ দিয়ে টাকা দিয়ে সাদা খাতায় চাকরি পেয়েছেন, সেই সমস্ত প্রায় 10,000-এর মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, যাদের বেতনের 12% সুদের হারে ফেরত দিতে হবে, যাদের ঘুষের টাকাও গেল, জমি বাড়ি সব গেল এবং বেতনের টাকাটাও ফেরত দিতে হচ্ছে, সেই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য কফিনে শেষ পেরেকটাও পুঁতে দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যের দায়ের করা রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে, তাই আর কোনো পথ খোলা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee দাবি করেছিলেন তিনি plan A B C D E সব কিছু রেডি রেখেছেন, তবে একের পর এক প্ল্যান বাতিল হতেই কিন্তু তোলপাড়। আর এবার অযোগ্যরা বিপদে পড়ে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন খারিজ হতেই ফের ছুটলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা দায়ের অযোগ্যদের, আমরা অযোগ্য নই, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সুপ্রিম কোর্টে বিচারপতির কাছে সব বলে দিলেন অযোগ্যরা। এবার অযোগ্যদের যা দাবি সুপ্রিম কোর্টে, তাতে কিন্তু বিপদ বাড়তে চলেছে রাজ্যের। কারণ এই অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, লক্ষ লক্ষ টাকার ঘুষ দিয়েছেন, কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির দায়ে জেল খাটছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. গতকাল গ্রেপ্তার হয়েছেন জীবনকৃষ্ণ সাহা। একের পর এক হেভিওয়েটরা এই মুহূর্তে জেলে। ঠিক সেই মুহূর্তে চাকরি বিক্রি দায়ে কিন্তু অযোগ্যদের জন্যই যোগ্যদের চাকরি চলে গেছে, তারাও রাস্তায় নেমে গেছেন। বারবার অভিযোগ উঠেছে, সুপ্রিম কোর্ট দাবি করেছে অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি দিতে হলো।
অযোগ্যদের বাঁচানোর কেন এত চেষ্টা, বারবার প্রশ্ন তুলে দিয়েছে। রিভিউ পিটিশন খারিজের সময়ও কিন্তু একই প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু এবার এসএসসি চাকরি বাতিল কাণ্ডের নয়া মোড়। এবার সুপ্রিম কোর্টে ছুটলেন অযোগ্যরা। সুপ্রিম কোর্টে বিস্ফোরক দাবি চাকরি বাতিল মামলায় অযোগ্যদের। রিভিউ পিটিশন খারিজ হয়ে যেতেই, দেয়ালে পিঠ ঠেকে যেতেই কিন্তু এবার নিজেদের বাঁচাতে সবকিছু ফাঁস করে দিলেন সুপ্রিম কোর্টে অযোগ্যরা। আমরা অযোগ্য নই, সুপ্রিম কোর্টে আর্জি এবার অযোগ্যদের। এসএসসি পরীক্ষা নিয়ে একেবারে চাঞ্চল্যকর মোড়। সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়ে আবার পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদনের প্রক্রিয়া প্রায় শেষ। আগামী 7 ও 14 সেপ্টেম্বর নবম, দশম এবং একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের পরীক্ষা হওয়ার কথা। আর সেই পরীক্ষা পিছোতে রাজি নয় সুপ্রিম কোর্ট। হাতে যখন আর মাত্র কয়েকটা দিন বাকি, তার আগে সুপ্রিম কোর্টে ফের কিন্তু চাকরিহারা অযোগ্যরা নিজেদের যোগ্য বলে দাবি করে চাকরিহারা অযোগ্যরা। এর আগে গত সপ্তাহেই কিন্তু কিছু শিক্ষক শিক্ষিকা, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা 40% নম্বর পেয়ে পাশ করে চাকরি পেয়েছিলেন, তারা কিন্তু বিপদে পড়েছেন। কারণ তাদের চাকরি বাতিলের ফলে নতুন নিয়োগ প্রক্রিয়া তারা অংশ নিতে পারছিলেন না। কারণ রাজ্য এসএসসি নিয়মের পরিবর্তন করেছে। 2016 সালে যেটা 40% স্নাতকোত্তর এবং স্নাতকের নম্বর পেলেই চাকরি পাওয়া যেত, ফর্ম ফিল আপ করা যেত, সেটা কিন্তু 2025-এর নিয়ম অনুযায়ী 50% নম্বর পেতে হবে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, রাজ্যকে ভৎসনা করেছে, যে সমস্ত যোগ্য চাকরিহারা যারা পরীক্ষা দিতে পারছেন না, তাদের 40% নম্বরই তাদের পরীক্ষায় বসতে দেওয়া হোক। তবে তাদের জন্য 7 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর তারপর পরই কিন্তু যখন পরীক্ষা আসন্ন, রিভিউ পিটিশনও খারিজ হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে আবারও কিন্তু নয়া চাঞ্চল্যকর মোড়, সুপ্রিম কোর্টে আর্জি চাকরিহারা অযোগ্যদের। আসন্ন এসএসসি পরীক্ষার উপর স্থগিতাদেশের আবেদনে হস্তক্ষেপ করার আবেদন সুপ্রিম কোর্টের। অন্যতম চাকরিহারা শিক্ষিকা সুজাতা দাস একটি মামলা করেছেন শীর্ষ আদালতে। অযোগ্যদের যে তালিকা আছে, অর্থাৎ যাদের চাকরির ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ প্রমাণিত হয়েছে, সেই তালিকায় নাম আছে তার। সুপ্রিম কোর্টে তার দাবি, তিনি অযোগ্য না হওয়া সত্ত্বেও সেই তালিকায় নাম আছে তার। তাই চাকরিহারা শিক্ষিকার আবেদন ছিল এসএসসির আসন্ন পরীক্ষা পিছিয়ে দিতে হবে এবং তাকে পরীক্ষায় বসার সুযোগ দিতে হবে, তিনিও যাতে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারেন। তিনি অযোগ্য নন, তিনি যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। কাউকে টাকা দিয়ে তিনি চাকরি পাননি, সুপ্রিম কোর্টে বিস্ফোরক দাবি করলেন। উল্লেখ্য, আদালত আগেই নির্দেশ দিয়েছিল যে চিহ্নিত অযোগ্যরা এসএসসির নতুন পরীক্ষায় বসতে পারবে না। এদিন সুজাতা দাস পরীক্ষায় বসার আর্জি জানালেও তা খারিজ করে দিয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অরবিন্দ কুমারের বেঞ্চ। অর্থাৎ অযোগ্যরা এবার দাবি করছেন পরীক্ষায় বসার, কারণ তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের একুল ওকুল দুকুল সব কুল চলে গেছে, তাদের আর কিছুই বাকি নেই।
তারা একেবারে নিঃস্ব, সর্বহারা হয়ে গেছে। দুর্নীতির মাধ্যমে চাকরি পেতে গিয়ে, বেলাইনে গিয়ে চাকরি পেতে গিয়ে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছেন এই সমস্ত অযোগ্যরা। দিনের পর দিন শিক্ষকতা করে তারা আবারও চাকরি পাওয়ার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ, কিন্তু বিচারপতিরা এই অযোগ্য চাকরিহারা শিক্ষিকার কোনো আবেদনে কর্ণপাত করল না। তার আবেদন খারিজ করে দিলেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অরবিন্দ কুমারের বেঞ্চ। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, কোনো চাকরি প্রার্থী যদি মনে করেন তিনি টেন্টেড নন, অর্থাৎ অযোগ্য নন, যথাযোগ্য প্রমাণ দেখাতে পারেন, তবে তা যথোপযুক্ত কিনা তা বিবেচনা করতে হবে হাইকোর্টকে। শুনানি পর্বে এই বিষয়ে আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলেন, সুজাতার মতো এরকম অনেকেই আছেন যারা অযোগ্য তালিকায় রাখার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সেই আবেদন শুনতে অস্বীকার করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার এদিন বলেন, শীর্ষ আদালতের নির্দেশের কথা বলে হাইকোর্ট এই বিষয়ে শুনতে অস্বীকার করতে পারে না। অর্থাৎ হাইকোর্টের হাতেই কিন্তু আবারও ফিরিয়ে দেওয়া হলো এই মামলাকে। হাইকোর্টই বিচার করবে অযোগ্য এই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা নতুন করে আবেদন করেছেন, যারা নিজেদের যোগ্য হিসাবে দেখছেন, তারা আদৌ পরীক্ষা দিতে পারবেন কিনা, আদৌ তারা এই নতুন নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবেন কিনা। অর্থাৎ নতুন যে নিয়োগ প্রক্রিয়া 7 তারিখ এবং 14 তারিখ যে পরীক্ষা, নবম দশম এবং একাদশ দ্বাদশে এসএসসির এই পরীক্ষাও কিন্তু বিষ বাঁও জলে বিভিন্ন আইনি জটে বারবার কিন্তু আটকে যাচ্ছে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে পরীক্ষা পিছানো হবে কি হবে না সেটা সিদ্ধান্ত নেবে একমাত্র এসএসসি এবং রাজ্য সরকার। তবে আবারও যখন অযোগ্যরা আদালতের দ্বারস্থ হচ্ছে, হাইকোর্ট যখন তাদের আবেদন খারিজ করে দিয়েছে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিল হাইকোর্টকে শুনানি করার। অর্থাৎ আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি, এর মধ্যে হাইকোর্টে মামলার শুনানি হবে, তারপর সেই মামলার রায় ঘোষণা হবে, সেই নিয়ে আবার মামলা হবে, এই নিয়েই কিন্তু চলতে থাকবে। অর্থাৎ আগামী যে নিয়োগ পরীক্ষার যে পরীক্ষা 7 তারিখ এবং 14 তারিখের, সেই পরীক্ষা কিন্তু পিছিয়ে যেতে পারে। এই নিয়ে সিঁদুরে মেঘ দেখছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা, কারণ ডিসেম্বর পেরিয়ে গেলে তাদের চাকরি কিন্তু থাকবে না যদি পরীক্ষায় পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে না পারেন। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত? যোগ্যরা কি এবার বিপদে পড়তে চলেছেন আবারও কি অযোগ্যদের জন্য? এবং অযোগ্যরা কি এবার সবকিছু ফাঁস করে দেবেন? কিভাবে চাকরি পেয়েছিলেন, কাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, সেই মাতাদের নাম কি ফাঁস করবেন? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।